হ্যালো বন্ধুরা, তো দেখো আমি একবার একটু তোমাদের সামনে ভিডিও নিয়ে চলে এলাম। তো আমি এখন লুচি বানাচ্ছি রাত্রের জন্য। তো একটু সকাল সকালই করছি, কেননা ছেলেকে টিউশনি নিয়ে যেতে হয়। আমার ছেলে টিউশনিতে পড়াশুনো করতে একদমই চায় না, বলবে মা আমি বাড়ি যেতে চাই। তো আমাকে তো পড়াতেই হবে, তাই না, মা বটি যখন। তো চলো দেখো, পড়াশুনো না করালেও তো যেরকম আমরা বড় হয়েছি সেরকম ছেলেকেও তো ঠিকভাবে মানুষ করতে হবে না। তো আমার ছেলে এখনও ছোটো, তাই এখন থেকেই টিউশনি দিয়েছি, কেননা ওকে টিউশনি লাইন না ধরালে স্কুলেও যেতে চাইবে না, তাই টিউশনি দিয়েছি। তো আমাদের দাদাভাই বাড়িতেই ছিল, তো আমি বললাম যে একটু ফোনটা ধরো, আমি যেমন লুচি করছি, তুমি থাকতে আমি একা কোনো কষ্ট করব, তো তুমি ভিডিও করবে আর আমি লুচি ছাঁকবো। তো ও হাসছে, বলছে কেন তুমি ধরে ভিডিও করো। তো আমি বললাম যে একা হাতে কীভাবে করব। তো আমারও একটু লজ্জা পাচ্ছিলো যে ওর সামনে কখনো ভিডিও বানাইনি, তো প্রথম ভিডিও বানিয়ে খুব প্রচণ্ড লজ্জা পাচ্ছে আমার। আমি ভাবলাম নতুন ভিডিও তো, এবার জানি না আমার ভিডিও ঠিক হচ্ছে কি না।